জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হওয়ার পর কবরের কাছে যাইয়া শুধু কান্ত। আল্লাহর নবীর সাহাবীরা ওসমানকে জিজ্ঞাসা করলেন, ওসমান আপনি কবর দেখে এত কান্না করেন কেন?
নবীর সাহাবীরা ওসমানকে জিজ্ঞাসা করলেন, ওসমান আপনি কবর দেখে এত কান্না করেন কেন?
আল্লাহর নবীকে ডাক, আল্লাহর নবীর সাহাবী ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজি, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন, পরকালের ঘাঁটি হলো পাঁচটা।
আল্লাহ নবীকে ডাক, আল্লাহর নবীর সাহাবী ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজি, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন, পরকালের গাঁটি হলো পাঁচটা,
পরকালের পাঁচ ঘাটির ভিতরে এক নম্বর হলো কবর।
পরকালের পাঁচ গাঁটির ভিতরে এক
আমি ওসমান, প্রথম গাঠি হলো কবর।
আমি ওসমান, প্রথম গাঁটি হলো কবর।
এই কবরে আবার কি উপায় হয় আমি জানি না,
এই কবরে আমার কি উপায় হয় আমি জানি না, এই কারণে আমি কবরের ভয়ে শুধু কান্দি।
এই কারণে আমি কবরের ভয়ে শুধু কান্দি। যদি সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু ওই কবরের কথা স্মরণ করিয়া কবর দেখিয়া বেশি বেশি কানতে পারে, তাহলে আপনার উপায় কি, আমার উপায় কি?
যদি সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু ওই কবরের কথা স্মরণ করিয়া কবর দেখিয়া বেশি বেশি কাঁদতে পারে, তাহলে আপনার উপায় কি, আমার উপায় কি?
অন্ধকার কবরে কান্না ছাড়া উপায় নাই।
অন্ধকার কবরে কান্না ছাড়া উপায় নাই, কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? এ মুসলমান, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন গনি ধনী মানুষ।
মুসলমান, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন ধনী ধনী মানুষ।
ধনী মানুষ হওয়া সত্ত্বেও তিনি কবরের ভয়ে কেঁদেছেন।
ধনী মানুষ হওয়া সত্ত্বেও তিনি কবরের ভয়ে কেঁদেছেন।
তিনি ছিলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী।
তিনি ছিলেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী।
ওই সাহাবী কবরের ভয়ে যদি কাঁদতে পারে, আমরা কি কবরের কথা স্মরণ করিয়া অন্তরটাকে নরম করিয়া দিতে পারি কিনা?
ওই সাহাবী কবরের ভয়ে কাঁদতে পারে, আমরা কি কবরের কথা স্মরণ করিয়া অন্তরটাকে নরম করিয়া দিতে পারি কিনা?
জোরে বলেন, দিতে পারি কিনা?
দিতে পারি দিতে পারি কিনা?
অন্তরটাকে নরম করিয়া দেন।
অন্তরটাকে নরম করিয়া দেন।
বৃষ্টি হইলে যেই জায়গাটা উঁচা সেখানে পানি গোলায় না, আর যেই জায়গা নেশা সেখানে পানি গুলায়া যায়।
বৃষ্টি হইলে যেই জায়গাটা উঁচা সেখানে পানি গুলায় না, আর যেই জায়গা নেশা সেখানে পানি গুলায়া যায়।
কারণ অন্তর যার নরম হবে, নিচু হবে, ওই অন্তরের ভিতরে মহান আল্লাহর রহমত নাজিল হইতে থাকবে।
কারণ অন্তর যার নরম হবে, নিচু হবে, ওই অন্তরের ভিতরে মহান আল্লাহর রহমত নাযিল হইতে থাকবে।
মনের গৌরব করলে দিলে রহমত আসে না।
মনের গৌরব করলে দিলে রহমত আসে না।
নিজেরে নিজে ছোট্ট মনে করিয়েন সদা।
নিজের নিজে ছোট মনে করিয়েন সদা।
ফেরাউনের লাশটা দেখেন মিশর জাদুঘরে, খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে।
ফেরাউনের লাশটা দেখেন মিশর জাদুঘরে, খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান বান্দা, মা যে আল্লাহর কাছে দোয়া করলো সন্তানের জন্য বলিয়া গেলেন নাকি ফাতাকাব্বালাহা, সুতরাং মহান আল্লাহ সেই সন্তানটাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া নিল।
এ মুসলমান বান্দা, মা যে আল্লাহর কাছে দোয়া করলো সন্তানের জন্য ভুলিয়া গেলেন নাকি? ফাতাকাব্বালাহা, সুতরাং মহান আল্লাহ সেই সন্তানটাকে আল্লাহ কবুল মঞ্জুর করিয়া নিল।
রব্বুহা বিকবুলিন হাসান, আল্লাহ পাক সুন্দরভাবে কবুল করিয়া নিলেন।
রব্বুহা বিকবুলিন হাসান, আল্লাহ পাক সুন্দরভাবে কবুল করিয়া নিলেন।
আল্লাহ পাক বলতেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি অতিশয় সুন্দর গঠন করিয়া মানুষ বানাইছি।
আমি অতিশয় সুন্দর গঠন করিয়া মানুষ বানাইছি।
আল্লাহ পাক বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমি তোমাদেরকে পরীক্ষা করে নেই কার আমল সুন্দর।
আল্লাহ পাক বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমি পরীক্ষা করে নেই কার আমল সুন্দর, তাহলে সুন্দর করিয়া মানুষ বানাইছে কে?
তাহলে সুন্দর করিয়া মানুষ বানাইছে কে? আবার মানুষকেও বলছে সুন্দর আমল করতে পারবে কে?
আবার মানুষকেও বলছে সুন্দর আমল করতে পারবে কে?
আমল সুন্দর করার জন্য বান্দার চেষ্টা থাকতে হবে।
আমল সুন্দর করার জন্য বান্দার চেষ্টা থাকতে হবে।
আল্লাহ সুন্দরভাবে তার বাদশাকে কবুল করে নিল।
আল্লাহ সুন্দরভাবে তার বাদশাকে কবুল করে নিল।
ও আমবাতাহা নাবাতান হাসানা, আর আল্লাহ তাআলা তাকে সুন্দরভাবে তার রহম দয়া মায়া দিয়া লালন পালন করতেছে।
হাসানা, আর আল্লাহ তাআলা তাকে সুন্দরভাবে তার রহম দয়া মায়া দিয়া লালন পালন করতেছে।
এই বাচ্চাটার বাবা মারা গেল, এই বাচ্চাটাকে লালন পালন করার একটা দায়িত্ব আছে কি নাই?
এই বাচ্চাটার বাবা মারা গেল, এই বাচ্চাটাকে লালন পালন করার একটা দায়িত্ব আছে কি নাই?
স্বামী যদি মারা যায়, স্ত্রী তার বাচ্চাদেরকে নিয়ে কষ্টের ভিতরে পড়িয়া যায়।
স্বামী যদি মারা যায়, স্ত্রী তার বাচ্চাদেরকে নিয়ে কষ্টের ভিতরে পড়িয়া যায়।
স্ত্রীর যদি ডিভোর্স হয়ে যায়, বাচ্চাদেরকে নিয়ে বহু কষ্ট করতে হয়।
স্বামী যদি ডিভোর্স হয়ে যায়, বাচ্চাদেরকে নিয়ে বহু কষ্ট করতে হয়।
বাবা যেই কষ্ট স্বীকার করে না, তার সে হাজার হাজার গুণ মা কষ্ট স্বীকার করে।
বাবা যেই কষ্ট স্বীকার করে না, তার সে হাজার হাজার গুণ মা কষ্ট স্বীকার করে।
কারণ মান মহাব্বত সন্তানের উপর আছে কি নাই?
কারণ মান মহাব্বত সন্তানের উপর আছে কি নাই?
আইন অনুযায়ী কোনো মহিলার যদি ডিভোর্স হয়ে যায়, তার ছেলে থাকলে সাত বছর ধরিয়া ওই ছেলে তার মায়ের কাছে থাকবে।
আইন অনুযায়ী কোনো মহিলার যদি ডিভোর্স হয়ে যায়, তার ছেলে থাকলে সাত বছর ধরিয়া ওই ছেলে তার মায়ের কাছে থাকবে।
সাত বছর পর ইচ্ছা করলে ছেলেকে তার বাবার কাছে নিয়ে যেতে পারবে।
সাত বছর পর ইচ্ছা করলে ছেলেকে তার বাবার কাছে নিয়ে যেতে পারবে।
যদি মেয়ে হয়, ডিভোর্স হয় ওই মহিলার, ওই মেয়েটা বিবাহ দেওয়ার আগ পর্যন্ত তার মার কাছে থাকবে।
যদি মেয়ে হয় ডিভোর্স হয় ওই মহিলা, ওই মেয়েটা বিবাহ দেওয়ার আগ পর্যন্ত তার মার কাছে থাকবে, কারণ মার কাছে থাকাই হলো মেয়েটার হেফাজত।
কারণ মার কাছে থাকাই হলো মেয়েটার হেফাজত। কথা বলে না, কারণ বাবার বিভিন্ন কাজকর্ম ব্যস্ততা আছে।
কথা কারণ বাবার বিভিন্ন কাজকর্ম ব্যস্ততা আছে।
যেই সকল মহিলার ডিভোর্স হইয়া যায় তার ঘুম নাই, যেই সকল মহিলা এই পৃথিবীর বুকে স্বামী হারা,
যেই সকল মহিলার ডিভোর্স হইয়া যায় তার ঘুম নাই, যেই সকল মহিলা পৃথিবীর বুকে স্বামী হারা,
ওই মহিলার দুঃখ আর দুঃখ গো, কথা কন।
ওই মহিলার দুঃখ আর দুঃখ কথা স্বামী নাই মহিলার দুঃখ, স্বামী ডিভোর্স দিয়া দিছে, ওই মহিলার দুঃখ।
স্বামী নাই মহিলার দুঃখ, স্বামী ডিভোর্স দিয়া দিছে, ওই মহিলার দুঃখ আর দুঃখ। তবে আমি আপনাদের মাঝে একটা আকুল আবেদন করে গেলাম, মনের ভুলও কেহ বউকে তিন তালাক দিবেন না, মনের ভুলও কেহ বউকে তিন তালাক দিবেন না, মনের ভুলও কেহ বউকে তিন তালাক দিবেন না।
তবে আমি আপনাদের মাঝে একটা আকুল আবেদন করে গেলাম, মনের ভুলও কেহ বউকে তিন তালাক দিবেন না, মনের ভুলও কেহ বউকে তিন তালাক দিবেন না, মনের ভুলও কেহ বউকে তিন তালাক দিবেন না।
ঝগড়া হইতে পারে, বাজাবাজি হইতে পারে, দুইয়ের ধরিয়া দুই একটা থাপ্পড় দেন, অসুবিধা নাই, কিন্তু তিন তালাক দিলে হুজুরের পিছনে পিছনে ঘুরবেন, কথা বলেন ঠিক কিনা?
ঝগড়া হইতে পারে, বাজাবাজি হইতে পারে, দুইয়ের ধরিয়া তুই একটা থাপ্পড় দেন, অসুবিধা নাই, কিন্তু তিন তালাক দিলে হুজুরের পিছনে পিছনে ঘুরবে, কথা বলেন ঠিক কিনা?
অতএব আপনাদের কাছে আকুল আবেদন রেখে দিলাম, মা বোনেরা যে কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখবেন।
অতএব আপনাদের কাছে আকুল আবেদন রেখে দিলাম, মা বোনেরা যে কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখবেন।
আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন।
আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন।
এ রব্বে কারীম, তুমি আমার বাচ্চাকে সুন্দরভাবে কবুল করে নাও।
তুমি আমার বাচ্চাকে সুন্দরভাবে কবুল করে নাও।
এর ভিতরে তার বাবা মারা যায়, ইমরান মারা গেল।
এর ভিতরে তার বাবা মারা যায়, ইমরান মারা গেল।
এখন মেয়েটাকে লালন পালন কে করবে?
এখন মেয়েটাকে লালন পালন কে করবে?
ওই সময় ওই নেককার সন্তানটাকে লালন পালন করার জন্য লটারি দিলেন।
ওই সময় ওই নেককার সন্তানটাকে লালন পালন করার জন্য লটারি লটারি লটারির সিস্টেমটা হলো নদীর ভিতরে ছাড়িয়ে কলম, তার মন চায় সেই মেয়েটার দায়িত্ব নিতে পারবে, তবে লটারিতে হবে।
লটারি, লটারির সিস্টেমটা হলো নদীর ভিতরে ছাড়িয়া দিবে কলম, যার মন চায় সেই মেয়েটার দায়িত্ব নিতে পারবে, তবে লটারিতে পাইতে হবে। লটারি দিলেন আল্লাহওয়ালারা, নদীর ভিতরে কলম ছাড়িয়া দিল, জোয়ার যায় উত্তর দিকে কিন্তু কলম উল্টা যায় দক্ষিণ দিকে, বাঠা যায় দক্ষিণ দিকে কিন্তু কলম উল্টা যায় উত্তর দিকে।
লটারি দিলেন আল্লাহওয়ালারা, নদীর ভিতরে কলম ছাড়িয়া দিল, জোয়ার যায় উত্তর দিকে কিন্তু কলম উল্টা যায় দক্ষিণ দিকে, পাঠা যায় দক্ষিণ দিকে, কিন্তু কলম উল্টা যায় উত্তর দিকে।
যার কলম উল্টা দৌড়াইবে সেই এই মেয়েটাকে লালন পালন করার দায়িত্ব পাইবে।
যার কলম উল্টা দৌড়াইবে সেই এই মেয়েটাকে লালন পালন
লিল্লাহ তাকবীর।
তাকবীর।
বহু লোকে কলম নদীর ভিতরে ছাড়িয়া দিল।
বহু লোকে কলম নদীর ভিতরে ছাড়িয়া দিল।
ওয়াকাফালাহা জাকারিয়া, সেই মেয়ের খালুর নাম হলো জাকারিয়া আলাইহিস সালাম।
সেই মেয়ের খালুর নাম হলো জাকারিয়া আলাইহিস সালাম।
জাকারিয়া নবী যখন কলম ছাড়িয়া দিল,
জাকারিয়া নবী যখন কলম ছাড়িয়া দিল,
ওই কলমটা স্রোতের উল্টা দৌড়াইতেছে।
ওই কলমটা স্রোতের উল্টা দৌড়াইতেছে।
এখন দায়িত্ব পাইল তার খালু।
এখন দায়িত্ব পাইল তার খালু।
ওই বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল মেয়ের বাবা।
ওই বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল মেয়ের বাবা।
মেয়ের বাবা ইন্তেকালের পর ওই মসজিদের ইমাম যিনি জাকারিয়া আলাইহিস সালাম, ওই মসজিদের ভিতরে একটা মেহরাব তৈরি করলেন।
মেয়ের বাবা ইন্তেকালের পর ওই মসজিদের ইমাম যিনি সালাম ওই মসজিদের ভিতরে একটা মেহরাব তৈরি করলেন।
ওই মেহরাবের ভিতরে সেই মেয়েটাকে থাকার জন্য দিল।
ওই মেহরাবের ভিতরে সেই মেয়েটাকে থাকার জন্য দিল।
মেয়ে মেহরাবের ভিতরে থাকিয়া সমাহেশ করিয়া মসজিদ ঘরে ঝাড়ু দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন কর।
মেয়ে মেহরাবের ভিতরে থাকিয়া সমাবেশ করিয়া মসজিদ করে ঝাড়ু দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে।
রসুলের জমানায় একজন মহিলা ছিল, যেই মহিলা আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিয়া পরিষ্কার করত।
রসুলের জমানায় একজন মহিলা ছিল, যেই মহিলা আল্লাহর মসজিদ ঝাড়ু দিয়া পরিষ্কার করত, ওই মহিলা ইন্তেকাল হয়ে গেল।
ওই মহিলা ইন্তেকাল হয়ে গেল। সাহাবায়ে কেরাম মনে করলেন, যদি রাতের বেলা নবীকে আমরা ডাকি তাহলে নবীর কষ্ট হবে।
সাহাবায়ে কেরাম মনে করলেন, যদি রাতের বেলা নবীকে আমরা ডাকি তাহলে কষ্ট হবে।
রাতের বেলা নবীকে না ডাকিয়া সাহাবায়ে কেরাম সেই মহিলাকে দাফন কাফন দিয়া চলে আসলো।
রাতের বেলা নবীকে না ডাকিয়া সাহাবায়ে কেরাম সেই মহিলাকে দাফন কাফন দিয়া চলে আসলো।
ফজর নামাজ শেষ হওয়ার পর আল্লাহ রসুল সাহাবীদের দিকে ফিরিয়া বললেন, ও সাহাবীরা,
ফজর নামাজ শেষ হওয়ার পর আল্লাহ রাসূল সাহাবীদের দিকে ফিরিয়া বললেন, ও সাহাবীরা,
আমি ওই মহিলাকে জান্নাতের ভিতরে দেখলাম, যেই মহিলা মসজিদ ঘর ঝাড়ু দিয়া দুলাবালি বাহিরে ফালায়া দিত, ওই মহিলাকে রোয়াই তুহা ফিল জান্নাতি, আমি আল্লাহর জান্নাতের ভিতরে দিয়া দেখেছি।
আমি ওই মহিলাকে জান্নাতের ভিতরে দেখলাম, যেই মহিলা মসজিদ ঘরে ঝাড়ু দিয়া দুলাবালি বাহিরে ফালায় দিত, ওই মহিলাকে রাআইতুহা ফিল জান্নাতি, আমি আল্লাহর জান্নাতের ভিতরে দিয়া দেখেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পাক কোন উসিলায় মাফ করে দেয় বলা যায় না।
ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, আল্লাহ পাক কোন ওসিলায় মাফ করে দেয় বলা যায় না।
আজকে আল্লাহর ওলির মাহফিলে, আল্লামা নজরুল ইসলাম কাসিমি সাহেব হুজুরের মাহফিলে যদি আসেন, হতে পারে এই উসিলায় আল্লাহ মাফ করে দিবেন।
আজকে আল্লাহর ওলির মাহফিলে, আল্লামা ইসলাম কাসেমি হুজুরের মাহফিলে যদি আসেন হতে পারে এই উসিলায় আল্লাহ মাফ করে দিবেন।
একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
এ মুহাম্মদের উম্মত,
মুহাম্মদের উম্মত,
আল্লাহর পয়গাম্বার তাকে লালন পালন করার দায়িত্ব পাইল।
আল্লাহর পয়গম্বর তাকে লালন পালন করার দায়িত্ব পাইল।
কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব যখনই আল্লাহর পয়গাম্বার ওই মেয়ে ছোট্ট মেয়ে রুমের ভিতরে যায়, ওয়াজাদা ইনদাহা রিজকা, সে দেখে তার সামনে মহান আল্লাহ তাআলার কুদরতি দেওয়া খাদ্য।
কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল যখনই আল্লাহর পয়গম্বর ওই মেয়ে ছোট্ট মেয়ে রুমের ভিতরে যায়, সে দেখে তার সামনে মহান আল্লাহ তাআলার কুদরতি দেওয়া খাদ্য।
এই পৃথিবীতে বহু পুরুষ সফল হইল, কিন্তু দুইজন মহিলা আল্লাহর বান্দি সফল হইল।
পৃথিবীতে বহু পুরুষ সফল হইল, কিন্তু দুইজন মহিলা আল্লাহর বান্দি সফল হইল।
ওই দুইজন মহিলার একজন মহিলা দুনিয়াতে আল্লাহর জান্নাত দেখলো, দ্বিতীয় মহিলা দুনিয়াতে আল্লাহর জান্নাতের ফল খাইল।
ওই দুইজন মহিলার একজন মহিলা দুনিয়াতে আল্লাহর জান্নাত দেখলো, দ্বিতীয় মহিলা দুনিয়াতে আল্লাহর জান্নাতের ফল খাইল।
এই মেয়েটার জন্য মহান আল্লাহ আল্লাহর ঘরের খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফল পৌঁছায়া দিত।
এই মেয়েটার জন্য মহান আল্লাহ ঘরের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফল পৌঁছায়া দিল।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, এই ফল কোথার থেকে আসলো?
আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ফল কোথা থেকে আসলো?
ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, সে বলল আল্লাহর পক্ষ থেকে আমাকে এই ফল পৌঁছানো হইল।
ক্বালাত ইনদিল্লাহ, সে বলল আল্লাহর পক্ষ থেকে আমাকে এই ফল পৌঁছানো হইল।
আল্লাহ যদি কাউকে খাওয়ায় অত বেশি কষ্ট করার লাগে না।
আল্লাহ যদি কাউকে খাওয়ায় অত বেশি কষ্ট লাগে না।
ও দুনিয়ার মানুষ, মানুষ আজকে রিজিকের পিছনে দৌড়ায়, অথচ রিজিক তার পিছনে দৌড়ায়।
ও দুনিয়ার মানুষ মানুষ আজকে রিজিকের পিছনে দৌড়ায়, অথচ রিজিক তার পিছনে দৌড়ায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রিজিকের জন্য বেশি অস্থির হইবেন না।
রিজিকের জন্য বেশি অস্থির হইবেন না।
তবে একটা ফর্মুলা দিয়া গেলাম, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
তবে একটা ফর্মুলা দিয়ে গেলাম, মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে এমন উৎস থেকে খাদ্য দিবে
যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে এমন উৎস থেকে খাদ্য দিবে
যা সে অনুভব করতে পারবে না।
সে অনুভব করতে পারবে না।
একটু জোরে বলেন রিজিকের মালিককে।
একটু জোরে বলেন রিজিকের
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মুসলমান কা কাম হয়।
আল্লাহ আল্লাহ মুবারক আল্লাহ আল্লাহ মুসলমান কামায়।
এই দুনিয়ার মানুষ শুধু খাদ্যের জন্য পাগল, শুধু বিল্ডিং করার জন্য পাগল, ব্যবসায়ী ব্যবসা করে নামাজ ছাড়িয়া দেয়, কিভাবে সে ধনী হইবে?
এই দুনিয়ার মানুষ শুধু শুধু বিল্ডিং ব্যবসায়ী ব্যবসা করে নামাজ ছাড়িয়া দেয়, কিভাবে সে ধনী হইবে?
ওই কামলাওয়ালা কামলা দেয়, কিভাবে সে টাকার মালিক হবে?
ওই কামলা কামলা দেয়, কিভাবে সে টাকার মালিক হবে?
ওই গাড়িওয়ালা গাড়ি চালায়।
গাড়ি চালায়।
বড় দুঃখের কথা হইল, আজান হয়ে গেল, গাড়িওয়ালা নামাজের বিরতি দিতেছে না।
দুঃখের কথা হইল, আজান হয়ে গেল, গাড়িওয়ালা নামাজের বিরতি দিতেছে না।
কেন দিতেছে না? ওই গাড়িওয়ালা বিরতি না দেওয়ার কারণ হলো আল্লাহর ভয় তার অন্তরে নাই।
কেন দিতেছে না? ওই গাড়িওয়ালা বিরতি না দেওয়ার কারণ হলো আল্লাহর ভয় তার অন্তরে নাই।
ও ড্রাইভার, তোমার কাছে আমার আকুল আবেদন, আল্লাহর হুকুম পালন নিজেও করো, যাত্রীদেরকেও নামাজ পড়ার সুযোগ করে দাও।
ও ড্রাইভার, তোমার কাছে আমার আকুল আবেদন, আল্লাহর হুকুম পালন নিজেও করো, যাত্রীদেরকেও নামাজ পড়ার সুযোগ করে দাও।
এই আইনটা আপনারা সান কে কে একটু মালিককে হাতটা দেখান।
এই কে কে মালিককে হাতটা দেখান।
লিল্লাহে তাকবীর,
লিল্লাহি তাকবীর,
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
শুনুন শুনুন সন্তোষবাসী, শুনুন দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই তাফসির আয়োজন।
ভালো লাগলো আপনাদের তাফসীর আয়োজন।
এই তাফসিরে আনেওয়ালা মুসলমান সবাই, সবার সিনায় কোরআনেরই ভালোবাসা তাই, ঠিক কিনা?
এই তাফসীরে আনেওয়ালা মুসলমান সবাই, সবার সিনায় কোরআনের ভালোবাসা তাই কিনা?
এই তাফসিরে আনেওয়ালা মুসলমান সবাই, সবার সিনায় মদিনারই ভালোবাসা তাই।
এই তাফসীরে আনেওয়ালা মুসলমান সবাই, সবার সিনায় মদিনার ভালোবাসা তাই।
আমরা সবাই আল্লাহর গোমের পথে চলবেন, আল্লাহু আকবার বলেন সবাই।
আমরা সবাই পথে চলবেন, আল্লাহু আকবার বলেন সবাই।
এই মাহফিলের প্রধান বক্তা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব ভাই, আরো আসেন বিশেষ বক্তা মুফতি মোশাররফ বিন আলী সাহেব ভাই, দেখছেন গো সবাই।
এই মাহফিলের প্রধান বক্তা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব ভাই, আরো আসেন বিশেষ বক্তা মোশাররফ বিন আলী সাহেব ভাই, দেখছেন গো সবাই।
আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই।
আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই, কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবার বলেন সবাই।
কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবার বলেন সবাই। হাত দুইটা এইভাবে মুট করিয়া ধরেন, মুট করিয়া ধরিয়া শয়তানকে একটা ঘুষি মারবেন।
হাত দুইটা এইভাবে মুঠ করিয়া ধরে, মুঠ করিয়া ধরিয়া শয়তানকে একটা ঘুষি মারবেন, একটা ঘুষি মারার সঙ্গে সঙ্গে যেন এই থেকে শয়তান ওই ভারত চলে যায়।
একটা ঘুষি মারার সঙ্গে সঙ্গে যেন এই চকডোস থেকে শয়তান ওই ভারত চলে যায়। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
কোরআন তাফসীর যেখানে,
কোরআন তাফসীর যেখানে,
নারায়ে তাকবীর। আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব হুজুর যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
গুনার কাম যেখানে,
আমরা নাই সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাফিসু হটব না, এই আন্দোলন থামা যাবে না।
কিছু হব না, থামা যাবে না।
যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, নারীরও আসল তলে করো যত আস্তানা, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না।
যত করো হামলা মারো বলো, নারীর আসল তলে করো যত আস্তানা, কিছু হব না, এই আন্দোলন থামা যাবে না।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
ওই ভারতে কলেজে পড়ুয়া মেয়েটা মোটর সাইকেল চালায়া আসলো, সাইকেলটা ব্রেক করিয়া রাখিয়া হিন্দুরা জয় শ্রীরাম স্লোগান দিতেছিল।
ওই ভারতে কলেজে পড়ুয়া মেয়েটা মোটর সাইকেল চালায়া আসলো, সাইকেলটা ব্রেক করিয়া রাখিয়া হিন্দুরা জয় শ্রীরাম স্লোগান দিতেছিল।
সেই যুবতী মেয়ে কলেজে পড়ুয়া, ওই মেয়েটা হিন্দুদের সামনে যাইয়া যখন আল্লাহু আকবার স্লোগান দিছে গো,
সেই যুবতী মেয়ে কলেজে পড়ুয়া, ওই মেয়েটা হিন্দুদের সামনে যাইয়া আল্লাহু আকবার স্লোগান দিছে,
হিন্দুরা প্রতিহত হয়ে গেল, ইসলাম জয় হইয়া গেল।
হিন্দুরা প্রতিহত হয়ে গেল, ইসলাম জয় হইয়া গেল।
আল্লাহু আকবারকে তামাম পৃথিবীর ভিতরে মহান আল্লাহ নেটের মাধ্যমে ছড়াই দিছে।
আল্লাহু আকবারকে তামাম পৃথিবীর ভিতরে মহান আল্লাহ নেটের মাধ্যমে ছড়াই দিছে।
জোরে বলবেন কথা ঠিক কিনা?
জোরে বলবেন
ওই মসজিদ থেকে দৈনিক মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজের আগ মুহূর্তে ডাক দেয়, তখন মুসলমান আল্লাহু আকবার শব্দ শুনিয়া বাড়িতে থাকে না, ওই দোকানে বসে থাকে না, ব্যবসা বাণিজ্য ছাড়িয়া দেয়।
মসজিদ থেকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আগ মুহূর্তে ডাক দেয়, তখন মুসলমান আল্লাহু আকবার শব্দ শুনিয়া বাড়িতে থাকে না, ওই দোকানে বসে থাকে না, ব্যবসা বাণিজ্য ছাড়িয়া দেয়, গাড়ি চালক ব্রেক করিয়া দিল, ব্রেক দিয়া মসজিদে ঢুকিয়া গেল।
গাড়ি চালক ব্রেক করিয়া দিল, ব্রেক দিয়া মসজিদে ঢুকিয়া গেল গো। এই আল্লাহু আকবার এমন একটা শব্দ, এই আল্লাহু আকবার শব্দ দিয়া ইমানদারের ইমানদারকে টেস্ট করা হয়।
আল্লাহু আকবার এমন একটা শব্দ, এই আল্লাহু আকবার শব্দ দিয়া ইমানদারের ইমানদারকে টেস্ট করা হয়।
একটু জোরে বলবেন কথা ঠিক কিনা?
একটু জোরে বলবেন কথা ঠিক
লিল্লাহি তাকবীর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নামের স্লোগান দিল, সাহাবায়ে কেরাম আল্লাহ নামের স্লোগান দিল,
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নামের স্লোগান দিল, সাহাবায়ে কেরাম আল্লাহ নামের স্লোগান দিল,
আল্লাহ নামের তাকবীর দিল।
আল্লাহ নামের তাকবীর দিল।
আল্লাহু আকবার ধ্বনি আমরা চাই দুনিয়ার বুকে আল্লাহ যেন কালিমার পতাকা উত্তীর্ণ করিয়া আল্লাহু আকবার শব্দ শোনার সঙ্গে সঙ্গে মুসলমান যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, নৌকাওয়ালা, ঠেলাওয়ালা, গাড়িওয়ালা, ওই মজুরওয়ালা যে যেখানে আছে যেন আল্লাহু আকবার শুনিয়া মসজিদে ঢুকিয়া আল্লাহর স্মরণে নামাজে দাঁড়ায় যায়।
আল্লাহু আকবার। আমরা চাই দুনিয়ার বুকে আল্লাহ যেন কালিমার পতাকা উত্তীর্ণ করিয়া আল্লাহু আকবার শব্দ শোনার সঙ্গে সঙ্গে মুসলমান যুবক, ব্যবসায়ী, নৌকাওয়ালা, ঠেলাওয়ালা, গাড়িওয়ালা, ওই মজুরওয়ালা যেখানে আছে যেন আল্লাহু আকবার শুনিয়া মসজিদে ঢুকিয়া আল্লাহর স্মরণে নামাজে দাঁড়ায় যায়।
কে কে রাজি আছেন মালিক একটু হাতটা দেখা, নারায়ে তাকবীর।
কে কে রাজি আছেন হাতটা দেখান।
ও মহান কান কার লাগিয়া কান্দো সারা কোন, আজ নয় কাল নিহিবে তোমার শেষ বিদায়ের বাতি।
আজ নয় কাল নিবে তোমার শেষ বিদায়ের বাতি,
কার লাগিয়া কান্দো দিবারাতি।
কার লাগিয়া কাঁদো দিবারাতি।
সেই মেয়েটা যে আল্লাহর বান্দি, আল্লাহর দেওয়া ফল খায়, ভুলিয়া গেলেন নাকি?
সেই মেয়েটা যে আল্লাহর আল্লাহর ফল খায়, ভুলিয়া গেলেন নাকি?
এই পৃথিবীতে যারা সার ধরনের ফল খাইবে তাদের যৌবন কখনো কমবে না।
এই পৃথিবীতে যারা সাত ধরনের ফল খাইবে তাদের যৌবন কখনো কমবে না।
এক নম্বর হলো খেজুর, যারা খাইবে তাদের যৌবন নষ্ট হবে না, যৌবন ঠিক থাকবে, বয়স হইবে কিন্তু যৌবন নষ্ট হইবে না।
এক নম্বর হলো খেজুর, যারা খাইবে তাদের যৌবন নষ্ট হবে না, যৌবন ঠিক থাকবে, বয়স হইবে কিন্তু যৌবন নষ্ট হইবে না।
দুই নম্বর হলো যারা মধু খাইবে তাদের যৌবন ঠিক থাকবে, যারা দুধ পান করবে তাদের শক্তি ভালো থাকবে।
দুই নম্বর হলো যারা মধু খাইবে তাদের যৌবন ঠিক থাকবে, যারা দুধ পান করবে তাদের শক্তি ভালো থাকবে।
এ মুসলমানি বান্দা, আল্লাহর বান্দি বললেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
এ মুসলমানি বান্দা, আল্লাহর বান্দি বললেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে হিসাব ছাড়া রিজিক দান করে।
আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে হিসাব ছাড়া দান করে।
এই পৃথিবীর ভিতরে ধনী আছে, গরিব আছে।
এই পৃথিবীর ভিতরে ধনী আছে, গরিব আছে, আল্লাহ কাউকে ধনী বানাইবে, আল্লাহ কাউকে হুজুর বানাইবে, আল্লাহ কাউকে স্কুলের টিচার বানাইবে, আল্লাহ কাউকে ম্যানেজার বানাইবে, আল্লাহ কাউকে ঠেলাওয়ালা বানাইবে, আল্লাহ কাউকে মজুর বানাইবে, আল্লাহ কাউকে দিয়া গাড়ি চালাইবে।
আল্লাহ কাউকে ধনী বানাইবে, আল্লাহ কাউকে হুজুর বানাইবে, আল্লাহ কাউকে স্কুলের টিচার বানাইবে, আল্লাহ কাউকে ম্যানেজার বানাইবে, আল্লাহ কাউকে ঠেলাওয়ালা বানাইবে, আল্লাহ কাউকে মজুর বানাইবে, আল্লাহ কাউকে দিয়া গাড়ি চালাইবে। এটা হলো আল্লাহ তাআলার নিয়ম।
এটা হলো আল্লাহ তাআলার নিয়ম।
এই পৃথিবীর বুকে যে যেই হালতি আছে হুকুম পালন করবে কার?
এই পৃথিবীর বুকে যে যেই আছে হুকুম পালন করবে কার?
ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ।
ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ।
আল্লাহ যদি পৃথিবীতে সবাইকে ধনী বানাইতো কারো কাজ কেহ করতো না।
আল্লাহ যদি পৃথিবীতে সবাইকে ধনী বানাইতো, কারো কাজ কেউ করতো না।
জোরে বলেন, ধনী বানায় কে, গরিব বানায় কে?
জোরে বলেন, ধনী বানায় কে, গরিব বানায় কে?
তবে রসুল বললেন, ধনী থেকে গরিব মানুষ যদি পালন করে, ওই গরিব মানুষটা পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে যাইবে।
তবে রাসূল বললেন, ধনী থেকে করে ওই গরিব মানুষটা পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে যাইবে, তবে আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী পালন করা লাগবে।
তবে আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী পালন করা লাগবে। হে আল্লাহর গোলাম,
হে আল্লাহর গোলাম,
সাহাবায়ে কেরাম অনেকই ধনী ছিলেন, কিন্তু আল্লাহর হস্তে দান সদকা করিয়া গরিব হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম অনেক ধনী ছিলেন, কিন্তু আল্লাহর হস্তে দান সদকা করিয়া গরিব হয়ে গেলেন।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন ধনী মানুষ ছিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন ধনী মানুষ ছিলেন।
ওই আবু বকর রাদিয়াল্লাহু আনহু তবুকের যুদ্ধের সময় সব সম্পদ আল্লাহর হস্তে দান করিয়া দিল।
ওই আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাবুকের সময় সব সম্পদ আল্লাহর হস্তে দান করিয়া দিল।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আবু বকর
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর
তুমি ঘরে কি রেখে এসেছো?
তুমি ঘরে কি রেখে এসেছো?
বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি।
বললেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হস্তে সব সম্পদ দান করিয়া ঘরে শুধু আল্লাহ এবং রসুলকে রেখে আসছে।
রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হস্তে সব সম্পদ দান করিয়া ঘরে শুধু আল্লাহ এবং রাসূলকে রেখে আসছে।
আবু বকরের কাছে মহান আল্লাহ তাআলা সালাম পৌঁছে দিল।
আবু বকরের কাছে মহান আল্লাহ তাআলা সালাম পৌঁছে দিল।
জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী সব আল্লাহর হস্তে দান করিয়া দিছে।
জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী সব আল্লাহর হস্তে দান করিয়া দিছে।
এ হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীর বন্ধু ছিল।
এ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীর বন্ধু ছিল।
ওই মক্কা মদিনায় যারা ঘুরতে যাবেন গো, তারা দেখবেন মদিনাতে আবু বকরের রওজা নবীর রওজার পাশে, আমার বাম পাশ ডান পাশে বসে আছে ভোলা জেলার একজন ভালো বক্তা মাওলানা মনিরুজ্জামান মাদ্রাজি।
ওই মক্কা মদিনায় যারা ঘুরতে যাবেন গো, তারা দেখবেন মদিনাতে আবু বকরের রওজা নবীর রওজার পাশে আমার বাম পাশ ডান পাশে বসে আছে ভোলা জেলার একজন ভালো বক্তা মাওলানা মনিরুজ্জামান মাদ্রাজি।
উমরাহ করে আসলো, হুজুর দেখলো আবু বকরের কবর এবং আপনার আমার নবীর রওজাটা পাশাপাশি।
উমরাহ করে আসলো, হুজুর দেখলো আবু বকরের কবর এবং আপনার আমার নবীর রওজাটা পাশাপাশি, যদি সম্পদ বেশি হয় মক্কা মদিনা যাইবেন, আর নবীর রওজার সামনে দাঁড়ায়া সালাম দিবেন।
যদি সম্পদ বেশি হয় মক্কা মদিনা যাইবেন, আর নবীর রওজার সামনে দাঁড়ায়া সালাম দিবেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়,
মনে বড় আশা ছিল যাব মদিনায়,
আমার আশা সে সম্বল নাই রে, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাহাড়ি দিব
আমার আশা সে সম্বল নাই রে, করি কি মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব
নাই কো আমার তরি, পাখি নয় হুরিয়া যাব ডানা হাতে বর করি।
নাই গো আমার তরি, পাখি নয় উড়িয়া যাব ডানা হাতে ভর করি।
আমার আশা সে সম্বল নাই রে, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, জোরে মনে বড়।
আমার আশা সে সম্বল নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, জোরে মনে বড়।
একটু ওয়েট করেন।
একটু ওয়েট করেন।
আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মাওলায়ে কারীম।
আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মাওলায়ে কারীম।
সদ্য সদরি ফারা নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে দুই রাত ব্যাপী তাফসীর মাহফিলের আজকে শেষ রজনী।
সদ্য সদ্য ফারা নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে দুই রাত ব্যাপী তাফসীর মাহফিলের আজকে শেষ রজনী।
আমি মোশাররফ বিন আলী, আল্লাহ আপনার বান্দাদেরকে নিয়ে হাত উঠাইয়া দিছি।
আমি মোশাররফ বিন আলী, আল্লাহ আপনার বান্দাদেরকে নিয়ে হাত উঠাইয়া দিছি।
আল্লাহ এখানে হাফেজ আছে, আলেম আছে, আল্লাহ মুসল্লিয়ানে কেরাম যারা আসিয়া উপস্থিত হইল, মেহেরবানি করে প্রত্যেককে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ এখানে হাফেজ আছে, আলেম আছে, আল্লাহ মুসলিয়ানে কেরাম যারা আসিয়া উপস্থিত হইল, মেহেরবানি করে প্রত্যেককে তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ আজকে আল্লামা নজরুল ইসলাম কাসেমী হুজুর
আল্লাহ আজকে আল্লামা কাসেমী হুজুর
আমাদের মাঝখানে আসবে, কিছু কথা বলবে, কিছুক্ষণের ভিতরে হুজুর আসতেছে।
আমাদের মাঝখানে আসবে, কিছু কথা বলবে, কিছুক্ষণের ভিতরে হুজুর আসতেছে।
আল্লাহ মেহেরবানি করে হুজুরকে নেক হায়াত দিয়া দেন।
আল্লাহ মেহেরবানি করে হুজুরকে নেক হায়াত দিয়া দেন।
আল্লাহ হুজুরকে আনার জন্য যারা টাকা দিল, পয়সা দিল, শ্রম দিল, আল্লাহ যারা মেধা দিল গো, সকলের শ্রম মেধা টাকা পয়সা বিপদ মুক্তির জন্য কবুল করে নেন।
আল্লাহ হুজুরকে আনার জন্য যারা টাকা দিল, পয়সা দিল, শ্রম দিল, আল্লাহ যারা মেধা দিল গো, সকলের শ্রম মেধা টাকা পয়সা বিপদ মুক্তির জন্য কবুল করে নেন।
এই মাদ্রাসার পরিচালক হাফেজ মামুন ভাইকে কবুল করে নেন।
এই মাদ্রাসার পরিচালক হাফেজ মামুন ভাইকে কবুল করে নেন।
আল্লাহ এই মাদ্রাসার শিক্ষক মহোদয়দেরকে কবুল করে নেন, ছাত্রদেরকে হাফেজ বানান, আলেম বানান, আলেমে বামল হিসাবে কবুল করেন।
আল্লাহ এই মাদ্রাসার শিক্ষক মহোদয়দেরকে কবুল করে নেন, ছাত্রদেরকে হাফেজ বানান, আলেম বানান, আলেমে বাম হিসাবে কবুল করেন।
আল্লাহ আমরা যেই কথাগুলো শুনলাম আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমরা যেই কথাগুলো শুনলাম আমল করার তৌফিক দান করেন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।